ঘরে যদি ডিম আর আটা থাকে তাহলে চুলার এক পাশে চা বসিয়ে অন্য পাশে ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা এত বেশি মজার আর বানানো একেবারে সহজ, একসাথে অনেকগুলো বানিয়ে সংরক্ষণও করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নাস্তাটি একটা ডিমের বানাবো। তারপর জন্য একটা ডিম, সামান্য এক চিমটি লবণ, কোয়ার্টার কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম। একটু ফেটিয়ে নিয়ে তারপরে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দিলে কী হবে, ডিমের যে একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। প্রথমে এক কাপ আটা দিলাম আর এক চা চামচ বেকিং পাউডার দিলাম। এরপরে এটাকে আমি সুন্দর করে মেশাতে থাকলাম। মেশাতে মেশাতে একটা পর্যায়ে আমার মনে হলো যে এটার মধ্যে আরও কিছুটা আটা লাগবে, তো আরও কোয়ার্টার কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে আমি একটা ডো তৈরি করে নেব। এটা আটা ময়দা যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারবেন। তো এই যে আমি সফট একটা ডো বানিয়ে নিলাম। এবার এটাকে সুন্দর করে আরেকটু মথে নিয়ে আমি মোটা একটা রুটি তৈরি করব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে আপনাদেরকে আমি পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। তা আমার কাছে মনে হয় ঝটপট এর সাথে tea time snacks মানে চায়ের সাথে খাওয়ার মতো আর রেসিপি হতেই পারে না। এটা তৈরি করা এত সহজ। চা বসিয়ে দিবেন, চা হতে হতে আপনার নাস্তাটা তৈরি হয়ে যাবে। বাসায় কেউ আসলো ঝটপট এক পাশে চা বসিয়ে দিয়ে এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় বাসায় বিস্কিট থাকে না, কোনো কিছু থাকে না চায়ের সাথে দেওয়ার মতো, কিন্তু এই জিনিসটা চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো মোটা একটা রুটি তৈরি করলাম, চার পাঁচটা কেটে এটাকে স্কোয়ার সাইজ করে নিলাম। আর যেটা সাইড থেকে বের করেছি এটা ফেলে দেওয়া যাবে না, এটাকেও সেমভাবে আবার মথে রুটি বানিয়ে এরকম করে কেটে নেব। এখন এটাকে চারটা ভাগে ভাগ করে নিলাম। এবার এটাকে কিভাবে ডিজাইনটা করতেছি আপনারা এটা দেখে বুঝতে পারবেন। এভাবে হচ্ছে মানে কোনাকুনি করে কেটে নিচ্ছি। তো এই যে দেখেন সবগুলো সেমভাবে হচ্ছে আমি কেটে নেব। এটা আপনাদের ইচ্ছা, আমার কাছে এই ডিজাইনটাই মনে হচ্ছে যে বেটার, ভালো লাগবে দেখতে। তো সবগুলা সেমভাবে কেটে নিলাম। মাঝখানে একটু এভাবে ছুরি দিয়ে একটু দাগ দিয়ে নিচ্ছি, তাহলে কী হবে মাঝখানটা একটু মানে দাগ হয়ে যাবে আর দেখতে সুন্দর লাগবে। তো সবগুলা সেমভাবে বানানো হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা যখন একটু গরম হবে তখন পিঠাগুলা দিয়ে দেব। আর একেবারে কিন্তু বেশি গরম করি নাই তেলটাকে, তেলটা মোটামুটি একটু গরম হওয়ার পর এটাকে দিয়ে দিলাম। এখন কিন্তু মিডিয়াম লোতে রেখে এটাকে ভাজবো। চুলাটা একদম প্রথমে বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ এটা আস্তে আস্তে ভাজলে অনেক বেশি মানে মানে খাস্তা হয় আর অনেক বেশি উপরটা সুন্দর হয়, ভালোভাবে হয়ে যায়। না হলে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে, পিঠাটা ভালোভাবে ভাজা হবে না। এটা খেতে অনেকটা ভাজা কেকের মতোও লাগে খেতে। তো এই যে ভাজা হয়ে গেছে, কালারটা যখন এরকম হয়ে যাবে তখন আমি নামিয়ে নিলাম। তা আপনারা এভাবে এই কালার আসার পর নামিয়ে নেবেন। কালারটা যখন আপনার ঠান্ডা হবে আর একটু গাঢ় হয়ে যাবে।
তো সেমভাবে সবগুলা ভেজে নেব। এই যে দেখেন পিঠাগুলার অবস্থা, এত বেশি মজার। এটা একসাথে অনেকগুলো বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহের জন্য মানে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন, অনেকটা কেকের মতো উপরটা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।